রাধে রাধে বন্ধুরা, গত মঙ্গলবার আমার ভাইয়ের বাড়িতে দেখো কালী পুজো হয়ে গেল। তো সেখানেই গেছিলাম, সারাদিন উপোস থেকে ভাইয়ের বাড়ি সন্ধেবেলায় যাই, কি করব, কারণ সেদিন ছিল একাদশী, শাশুড়ি একাদশী করে, তাই সকাল সকাল যাওয়া হয়নি। তো বিকেলের দিকেই করে গেলাম। তো যাওয়ার সাথে সাথে তো পাড়ার বৌদি, তারপরে আমাদের পাড়ার বোনেরা, দিদিরা সব এসেছিলো। মানে পুজো মানে হচ্ছে সবার সমবেত, মানে এত ভালো লাগলো যে সবাই এক জায়গায় হলাম। পাড়ার মেয়েরা, আমরা তো বছরের পর বছর কেউ কারোর মুখ দেখতেও পাই না, হ্যাঁ এ এখন আসে তো আমরা তখন যাই, এরকম আর কি, সব এক জায়গায় হতে পারি না। তো ভাইয়ের পুজো উপলক্ষে এই যে সবাই এক জায়গায় হলাম, গল্প করলাম, হ্যাঁ মানে ভিতরটা যেন ফেটে যাচ্ছিল যে একসময় মা, এই পুজোটা অনেক বছর পর হলো। এই পুজোটা যখন মা বেঁচে ছিল মা বারবার করে, কিন্তু একটার পর একটা বাধা হওয়াতে পুজো দিতে পারছিলাম না। তো আজ মা নেই, তো খুব কষ্ট ছিল মার জন্য, যে মা বলে যে নিজের হাতে করে সব গুছাবে করবে। তা যে পাড়ার যখন বোনেরা এক জায়গায় হলাম, বছরের পর দেখা সাক্ষাৎ না হওয়া মানুষগুলো এক জায়গায় বসে বসে গল্প করলাম, তখন খুব ভাল লাগছিল, কান্নাও পাচ্ছিল, সবাই সবার দুঃখে সুখের গল্প বলছিল। তো সেই দিয়ে ভাবছিলাম যে এই যে পুজো উপলক্ষে এক জায়গায় হওয়া, সমবেত হওয়া, এটা যেন একটা আমাদের কাছে বাড়তি পাওনা। আর সবথেকে বড় কথা, এই যে মা এসছে, মানে পুজো হবে হবে, এটা যেন একটা আনন্দ ছিল আলাদা। কিন্তু যখন পুজোটা হয়ে আসছে, হ্যাঁ পুজো হচ্ছে, ব্রাহ্মণ পুজো করছে, দেখছি যজ্ঞ হচ্ছে, তত যেন মনে হচ্ছে এই তো আস্তে আস্তে মার চলে যাওয়ার সময়টা হয়ে যাচ্ছে, মা চলে যাবে, মানে ভিতরে একটা কষ্ট হচ্ছে, মা চলে যাবে। আমি তখন ফিল করতে পারছিলাম যখন আমি বাপের বাড়ি থেকে বাড়িতে চলে আসতাম দু তিন দিন পর, হ্যাঁ তখন মা কত কাঁদতো, আর দুদিন থেকে যা, আমার মেয়েটার জন্য কষ্ট পেত, মেয়েটা এত পটর পটর করে কথা বলে, হ্যাঁ আর একটু থাক। আমি বলতাম না মা, আমার তো সংসার আছে, শ্বশুর শাশুড়ি আছে, সবাইকে দেখতে হবে। হ্যাঁ এখন ফিলগুলো করতে পারি যে মায়েদের কতটা কষ্ট হয় মেয়েরা চলে গেলে। আমি এখন কিছুটা হলেও এমনিতেও করতে পারি, কারণ আমারও মেয়ের এই রানিং বিয়ে হয়ে গেল। তো মেয়ে আসলেই দু তিন দিনের বেশি থাকলেই যেন আমার ভিতরটা ফেটে যায়, যে এই মেয়েটা মনে হয় চলে যাবে, এখন ভাল লাগছে না। যখন ও চলে যায়, মানে ঘুম থেকে উঠেই ভাবি এই মনে হয় বললো মা আজকে কিন্তু আমি চলে যাব। আর যেদিন বলে সেদিন তো আমার মানে আমি ওকে কিছু বলতে পারি না, ফুপড়ে ফুপড়ে কাঁদি, বাচ্চা তো। আর তারপরে ও যখন চলে যায় ওর ঘরটায় আমি দুদিন ঢুকতেই পারি না, মানে এই মনে হয় যেন বাবু এখানে বসে আছে, কেউ যদি মা বলে ডাকে মনে হয় যেন আমার মেয়েই আমাকে ডাকছে, ও মা ও মা করে। তো এগুলো এখন মা হয়ে যাওয়ার পর, চলে যাওয়ার পর ফিল করি। আর মায়ের জন্য তো খুবই কষ্ট হয়, মা মাটির, কিন্তু বছরে একবার করে আসলেও মা মাটির বলে মনে হয় যেন সত্যিই আমার মা আসছে। আর আমি বছরে যেহেতু একবার করে কালী পুজো করি, আমার তো ভীষণ আনন্দ হয় যে কবে আসবে কবে আসবে, মানে এখন থেকে আমি শুরু করে দিই যে মা কবে আসবে, কি করব না করব। কিন্তু যখন পুজোটা হয়ে যায় না, মাকে ভীষণ দিতে যাবো, তখন বুকটা ফেটে যায়, মনে হয় কি মা আরও কয়েকদিন থাকতে পারতো, কিন্তু মাকে রাখার ক্ষমতা তো আমাদের নেই না। তো চেষ্টা করি যে দুদিন রাখার, দুদিন থাকে মা, আনন্দ ফুর্তি করা হয় জায়গা অনেক, তো সবাই অনেক লোক আসে, আনন্দ ফুর্তি হয়। আর আমার ভাইয়ের বাড়ি এই যে সব পাড়া প্রতিবেশী সব বৌদিরা এসে মানে সবাই মিলে এত সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে পুজোটা করা হলো, মনেই হয় না। আর আমার পাড়ার লোক তো ভীষণই ভালো, যেহেতু আমার মা বাবা কেউ নেই, তো ভাই ভাইয়ের বউ তো এদের সবাইকেই পাড়ার লোকরাই দেখে শুনে রাখে। আর প্রত্যেকটা বিপদ আপদ মানে আমরা যাওয়ার আগেই এরাই সব কিছু করে নেয়। তা এগুলো হচ্ছে কপাল, কপাল না করলে তো এগুলো কিছু পাওয়া যায় না। মা বাবা নাই তো কী হয়েছে, এদেরকে ছেড়ে গেছে। যারা আমার মায়ের থেকে বড়, বয়স্ক, রোগে ভুগছে, কত কষ্ট, দেখলে কষ্ট হয় জেঠি জেঠিমাদের, তারা দেখো পড়ে আছে, অথচ আমার বাবা মা সুস্থ মানুষ চলে গেল। তো যাই হোক, আজ পুজোর দিনে অনেক কথা বলে ফেলছি। এই দেখো সব গোপাল, অনেকের গোপাল নেমন্ত্রিত ছিল, তারা সব এসছিল। আর এখানে গোপালদেরকে আমার ভাইয়ের বউ বসিয়েছে। ও গোপাল ভীষণ গোপাল ভক্ত, ওরা খুব ঠাকুর ভক্ত আমার ভাই ভাইয়ের বউ। ওরা সুযোগ পেলে আমার ভাই তারাপীঠ, তারপরে দক্ষিণেশ্বর চলে যায় পুজো দিতে। মা বলতে ওরা ভক্ত, ঠাকুর দেবতা নিয়ে ওরা থাকতে ভালোবাসে। এমনি তো ওরা একটু অন্য টাইপের, হ্যাঁ, হাসি খুশি। আমাদের পাড়ার লোকজন সব মানে একত্রিত, সব কিছুতে সবাই এগিয়ে আসবে। আপনার কোনো বিপদ হলে তারা সবার প্রথমে আসবে। এটাই হচ্ছে আমাদের। মা এসছে মনে হচ্ছে পুরো বাড়িটা ভরা ভরা, কিন্তু যখন মা চলে গেল খুব কষ্ট লাগছিল, খুবই কষ্ট লাগছিল।